নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গরমের উপযোগী একটা থালি প্রস্তুত করেছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ প্রত্যেকটা রেসিপি কিন্তু খেতে অসাধারণ হবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো এক এক করে করে ফেলি। আজকে এই থালির প্রথম রেসিপিটা হলো মুগের ডাল।
ডালটা আমি সেদ্ধ করে নেব, সেজন্য প্রেশার কুকারে আমি জলটা গরম করে নিয়েছি। আর এখানে দেড় কাপ পরিমাণ মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কাঁচা মুগের ডালই রান্না করছি। কাঁচা মুগের ডাল কিন্তু পেট খুব ঠান্ডা করে, তাই আমি গরমকালে এইভাবেই ডালটা করি। এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর অল্প হলুদের গুঁড়ো। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি, আর তিন চারটে হুইসেল পড়লেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। পাশের ওভেনে ডালটা প্রেশার কুকারে সেদ্ধ হওয়ার জন্য বসানো আছে, আর এদিকের ওভেনে আমি একটা কড়াইয়ে অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প নুন দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে একটু উচ্ছে ভেজে নেব। আমি চারটে উচ্ছেকে এভাবে গোল গোল রিং করে কেটে নিয়েছি, এগুলোকে লাল লাল করে ভেজে নেব। উচ্ছের টুকরোগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। আর ওদিকে চারটে হুইসেল দিয়ে আমি ডাল যে সেদ্ধ হচ্ছিল প্রেশার কুকারের গ্যাসটা বন্ধ করে দিয়েছি। উচ্ছে ভেজে নেওয়ার পর যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হবে। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিচ্ছি। এবার এর মধ্যে সেদ্ধ করা মুগ ডালটা দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে নুন দিয়ে দেব, তবে নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কেননা সেদ্ধ করার সময়ও খানিকটা নুন দেওয়া আছে। অল্প চিনি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এবার মিনিট দুয়েক ডালটা ফুটিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক ডালটা ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা উচ্ছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু সজনে ডাঁটাও দিতে পারেন। এবার আবারও মিনিট দুয়েক ডালটা ফুটিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। ডালটা এখন একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ডালটা নামিয়ে নিয়ে সেকেন্ড রেসিপির দিকে এগোচ্ছি। সেকেন্ড রেসিপিটা তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাগুলোকে বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটা মুচমুচে করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা, দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। এবার আলু চোখার জন্য আলু তো লাগবেই। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে নিলাম সেগুলো একটু টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে এখানে একটু কাঁচা লঙ্কাও দিতে পারেন। মিনিট খানেক সময় নিয়ে আলু চোখাটাকে আমি ফ্রাই করে নিয়েছি। এবার এটা এখন একদম রেডি। মুগ ডালের সাথে আমি একটা ভেন্ডি ভাজাও সার্ভ করব, তবে সেই রেসিপিটা কিন্তু আমি আজকে দেখাচ্ছি না, কেননা সেটা অলরেডি আমার চ্যানেলে রয়েছে। আমি সাজেস্টেড বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবার এটাকে নামিয়ে নিচ্ছি আর তিন নম্বর রেসিপির দিকে আমি এগোচ্ছি। এবার তিন নম্বর রেসিপিটা শুরু করছি। তার জন্য কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, অল্প হলুদের গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবার একটু আলু পটল ভেজে নেব, তাই এগুলো ছেড়ে দিচ্ছি। এবার আলু পটলটাকে ভালো করে ভেজে নেব। আলু পটলটা ভাজা হতে একটু সময় লাগবে, আর সেই সময়ের মধ্যে আমি এর মশলাটা তৈরি করে নিচ্ছি। কি কি দিয়ে মশলা তৈরি করছি সেটা একবার দেখে নিন। আমি এখানে নিয়েছি দু চামচ আছে সাদা তিল, অল্প একটু আদা নিয়েছি, আর আছে দুটো কাঁচা লঙ্কা। সব কিছু মিশিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আলু পটল ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। আলু পটল ভেজে তুলে নেওয়ার পর যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এর সাথেই দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। ফোড়নটা ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলার পেস্টটা দিয়ে দেব। আমি সমস্ত মশলাগুলো একটা বাটির মধ্যে নিয়ে তার মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি। একটা টমেটোকে চার টুকরো করে দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel ফলো করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিলাম। মশলার সাথে এবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ভেজে রাখা আলু পটলটা মিনিট দুয়েক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। যে যেমন গ্রেভি চান সেরকম জল দেবেন, তবে জলটা কিন্তু একটু উষ্ণ গরম জল হতে হবে। এর মধ্যে এবার নুনটা অ্যাড করে দিচ্ছি। আলু পটল নুন দিয়ে ভাজা আছে, সেটা খেয়াল রেখে নুনটা দিতে হবে। অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। রান্না কিন্তু মোটামুটি রেডি। এবার শুধু ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা ভালো করে মেশানো হয়ে গেছে। রান্নাটা এবার একদম রেডি। গ্যাস বন্ধ করে দিলাম আর এটা নামিয়ে নিচ্ছি আর নেক্সট রান্নার দিকে এগোচ্ছি। সর্বশেষ এই রেসিপিটা তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে আমি অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু আলু কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো আলু, সেগুলো দিয়ে দিচ্ছি।
আলুর টুকরোগুলো প্রথমেই হাফ সেদ্ধ করে নেব। আলুর টুকরোগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু lau shak. আমি পাতা আর ডাঁটা সব একসাথেই রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকটাকেও ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। চার পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। এবার গ্যাসটা বন্ধ করে আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার মূল রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন রাঁধুনি, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ফ্রাই করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা শাক আর আলুটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে। ঢাকা তুলছি, নাড়াচাড়া করে নিচ্ছি। রান্না কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে এসছে। দেখুন সবজিও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে গ্রেভিটা ঠিক হবে, খেতেও খুব ভালো লাগবে।
lau শাকটা এবার একদম পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। এবার তাহলে সবকটা রেসিপি একসাথে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকে সবকটা রেসিপি রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।